রেজিস্টার কিভাবে কাজ করে দেখুন, এখানে দুইটা রেজিস্টার আছে, বাম পাশেটা হচ্ছে 100 ওহম আর ডান পাশেটা হচ্ছে 1 কিলো ওহম মানে 1000 ওহম। দুইটা রেজিস্টারের মধ্য দিয়েই 5 ভোল্ট দেওয়া হলো। বাম পাশে যেটা 100 ওহম, এটার বাধা কম থাকায় বেশি কারেন্ট যেতে পারছে। দেখুন 50 মিলি অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে। আর ডান পাশে 1 কিলো ওহম মানে 1000 ওহম, এটার বাধা অনেক বেশি, এই কারণে কারেন্ট কম যেতে পারছে। 1 কিলো ওহম রেজিস্টার দিয়ে মাত্র 5 মিলি অ্যাম্পিয়ার কারেন্ট যেতে পারছে। কারেন্ট কমে গেলে ভোল্টেজও কমে যায়, তাই দেখতে পাচ্ছেন বাম পাশে কারেন্টটা আগে চলে গেছে আর ডান পাশে যে কারেন্ট সেটা যেতে একটু বেশি সময় লাগছে। এটাকে অনেকটা ট্রাফিক জ্যামের সাথেও চিন্তা করতে পারেন। মাওয়া এক্সপ্রেসওয়ে এই রুটে বাধা কম, এই জন্য স্পিড বেশি, অনেক বেশি গাড়ি একই সাথে অল্প সময়ে যেতে পারে। আবার ঢাকার ভেতরে যে কোনো রাস্তায় অনেক বেশি বাধা, তাই গাড়িগুলো ধীর গতিতে চলে। এই জন্য এটার সাথে মিল রেখে বলা যায় রেজিস্টর কারেন্টের স্পিড মানে ভোল্টেজ কমিয়ে দেয়, একই সাথে কারেন্টের পরিমাণও কমিয়ে দেয়।